এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আসলে আমরা ফেসবুকে যারা কাজ করতেছি, যারা নতুন বা যারা আগের থেকে ফেসবুকে কাজ করতেছি, তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেউই ধাক্কা না মারে, ভিডিওটা স্কিপ না করে সবাই একটু ভিডিওটা একটু কমেন্ট, একটু শেয়ার করে পাশে থাকবেন। আসলে হচ্ছে যারা এখনও আমরা কোনো ফেসবুকে সেট আপ পাই না এবং সেট আপ পাওয়ার বাকি আছে, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। তো আমরা ফেসবুকে কিন্তু নতুন আপডেট চলতেছে, আপনারা আসলে যারা জানেন কিনা আমি জানি না। ফেসবুকে নতুন আপডেটটা হচ্ছে জানুয়ারি মাসের মধ্যে যারা সেট আপগুলো পাচ্ছে না, যদি আপনার পেজে নতুন নতুন, যদি আপনার পেজে কোনো মিউজিক না থাকে বা আপনার পেজে কোনো অন্যের ভিডিও না থাকে, তাহলে কিন্তু আপনারা আসলে ফেসবুকের থেকে সেট আপগুলো অতি শীঘ্রই পেয়ে যাবেন। তো বর্তমানে কারো ভিডিওতে কিন্তু ভিউ হয় না বা কারো ভিডিওতে কিন্তু এই ফলোয়ার বাড়তেছে না, বা তার জন্য আপনার ধৈর্য আর হবে না, ধৈর্য ধরে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা ফেসবুকে তো অবশ্যই অবশ্যই কিন্তু সাকসেসফুল হতে পারবেন। তার জন্য ধৈর্য ধরে কাজ করতে হবে, অন্যের ভিডিওগুলো দেখতে হবে। আসলে ফেসবুকে যদি আমরা হিংসা অহংকার রেখে কাজ করি, আপনার সামনে আমার ভিডিওটা আসবে, আসার পরে যদি আমি ভিডিওটা না দেখি এইভাবে ঠেলা মারি, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুকে যদি আপনি ভালোবাসা পেতে চান, এই যে দেখেন আমার কলেজের ভাই বোনরা আমার এই লাইভটা লাইভ শেয়ার করে বা আমার ভিডিওগুলো শেয়ার করে, তো এটি হচ্ছে একটা ভালোবাসা মানুষগুলো। তো এইভাবে আপনারা ভালোবাসা যদি পেতে চান তাহলে আপনিও কিন্তু ভালোবাসা দিতে হবে। ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আর প্রথম হচ্ছে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল মিষ্টি। আপনারা যে যত বেশি ধৈর্য ধরবেন ততই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো এসব ধৈর্য ধরে কাজ করতে পারলে ফেসবুক আপনার সাকসেস। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক না, ফেসবুক আপনার জন্য না। তো কেউ ধৈর্য হবেন না, সবাই ধৈর্য ধরে কাজ করেন, নতুন নতুন ভিডিও বানান, সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ভিডিও দেন, তাহলে কিন্তু ফেসবুকের থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন 100%। আমার কলেজের ভাইয়েরা, আপনারা কেউ ধৈর্য হবেন না, সবাই ধৈর্য ধরে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে কিন্তু ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা মিলে, এটাই কিন্তু 100%।
আমার ভাঙা ঘরে।
তো আপনারা সবাই সবার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। তো আজকের মতো ভিডিওটা শেষ করব, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসলে নতুনদের পাশে সবাই থাকবেন, নতুনদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন 100%। আর যাদের পেজটা বর্তমানে এরকম আছে তারা একটু ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা ফেসবুকে 100% ফেসবুকের থেকে আপনারা 100% সফলতা অর্জন করতে পারবেন, এটি কিন্তু বাস্তব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনি আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনার ভিডিওগুলো দেখবো। এভাবে কিন্তু ফেসবুক আমাদেরকে।